সো হ্যালো বন্ধুরা, আর welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম ইতু পুজোর ব্লগ, যেটা আমাদের বাড়ি প্রায় প্রতি বছরই হয়ে থাকে এই ইতু পুজোটা। আর যেটার আর একটা নাম হচ্ছে ঘট পুজো, সবাই সাধারণত ঘট পুজো বলেই জানে। তো এটা খুবই একটা সাদামাটা পুজো, দেখবেন প্রায় সময় মেয়েরা এক জায়গায় হয়ে এই পুজোটা করে। কিন্তু আমার মা যেহেতু অসুস্থ আর এখানে তেমন কোনো জায়গায় পুজো হয় না, তো সেই কারণে আমি আর আমার মা দুজনেই উপোস থাকি। এতে লোকে কী বলে আমি জানি না। তো যা হোক, একটা থালাতে ফার্স্টে আমি সিঁদুরের টিপ দিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে সরাতেও দিয়ে নিতে হবে। তো এখানে সরার ওপরে যেহেতু ঘরটা বসানো হবে। আর এই থালাটা হচ্ছে এবছর নতুন নেওয়া। সচরাচর আমি পুরাতন থালাতেই করে থাকি, মানে একটা থালা 2-3 বছর ট্রাই করি, কিন্তু এবছর ওই থালাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে যাওয়াতে আবার নতুন একটা থালা কিনে নিয়ে চলে আসলাম। আর এর উপরে দিয়ে দিচ্ছি এখন ইঁদুরের মাটি। অ্যাকচুয়ালি এখানে ইঁদুরের মাটির বিশেষ ভূমিকা আছে। তো ইঁদুরের মাটি দিয়ে আমি তার চতুর্দিকতে ছড়িয়ে দিচ্ছি পঞ্চশস্য, কারণ পঞ্চশস্য ভিতরে গাছগুলো তোমার ঘটগুলো বসিয়ে রাখতে হয়, তাহলে খুব সুন্দর হয়। আর পঞ্চশস্যের সঙ্গে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন একটু ছোলা বুট, তাছাড়া একটু সর্ষে। তো এইগুলো কিনতে দিলে কী হয়, পরে যখন জল পেয়ে গাছ বেরোবে তখন দেখতে খুবই সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। সেটা তোমরা দেখেই থাকবা, অন্যান্য অনেকের ব্লগে দেখতে পাবা, আমার ব্লগেও দেখতে পাবা লাস্টের দিকে। তো মাটিটা তৈরি করার পরে ঘট সরা দুটো বসিয়ে তার উপরে আমি বসিয়ে দিলাম ঘটগুলো। আর এখানে সচরাচর তোমার বিশেষ করে নল, অ্যাদরা, ক্যাদরা, কলমি, হেলাঞ্চা, ধানের শীষ, আর ওদিকে আমি দিই মানকচু, হলুদ, এরকম আরও বেশ কিছু কিছু গাছ দেওয়া যায় বা দেওয়া হয়। আর তারপর পর আমি ঘটে দিয়ে দিলাম জল, আর একটুখানি চন্দনের ফোঁটাও দিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে আমি এই সাইডের দিকে নিজের ঠাকুরের দিকেরও পুজোটার কিছুটা ব্যবস্থা করতে শুরু করে দিলাম। আর এইখানে আমি তাই নিজের একটা সাইডে একটা ঘটে আমি ফুল বেলপাতা দিচ্ছিলাম, যেখানে নর্মালি তিনটে কাঁচা চাল, মানে যেটা সদ্য ধান থেকে খুঁটে নেওয়া চাল, সেরকম চাল, আর তার সঙ্গে একটা বেলপাতা, তিনটে দুব্বো দিয়ে আর একটু ফুল দিয়ে ওখানে একটা মন্ত্র বলে আমরা তাই এইটা তাই একটু জল দিয়ে দিয়ে থাকি। আর এখানকার মেন মন্ত্রটাই কিছুটা এরকম বলে থাকি আমরা, বেল ফুল তুলতে গেলাম, শুনে এলাম ইতো কথা, শুনলে পরে কি হয়, অপুত্রের পুত্র হয়, নির্ধনে ধন হয়, ছোটো ছোটো বর হয়, বড় বড় ঘর হয়। তো এটা একটা খুব ফানি কন্টেন্টের মন্ত্র।
অ্যাকচুয়ালি এক এক অঞ্চলে এক এক রকম নামে পুজোটা শুরু হয় আর এক এক রকম মন্ত্র দিয়ে পুজোটা হয়। তো আমার মন্ত্রটা বিশেষভাবে কিছু মনে হয় না, ভক্তি ভরে পুজো করতে পারলেই আমার মনে হয় যে সন্তুষ্ট হন ঠাকুর। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দনম যৎপূজিতং মায়া দেবী পরিপূর্ণ তস্য। এই শ্লোকটা না হলে প্রত্যেক অঞ্জলি পরে বলা হতো না। তো যাই হোক, আমরা তারপর পর একটু আরতি করে নিলাম। আর আমি ওপরের ঠাকুরদেরকে একটু ফুল দিয়ে দিলাম, আমি যেহেতু একটু ফুল এনেছিলাম। আর আমার এবছর গাছ পুঁততে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই কারণে। আর গপুকে একটু আজকে ভাবলাম যে একটা গলায় হার ছিল সেটা দিয়ে সাজিয়ে দিতে। আর তাছাড়া দেখো আমি পরে সন্ধ্যেবেলার দিকে একটু গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর ওখানে। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল বাইরের দিকে, তো অত তাড়াহুড়োর ভিতরে যাওয়া হয়নি। আর সেই কারণে ভাবলাম বাড়ির পাশের ঠাকুরটা তো অন্ততপক্ষে দেখে আসি। তো দেখো এবছর আমাদের এখানকার ঠাকুরটা কিছুটা এরকম হয়েছে। আর আশা করছি ভালো লেগে গেছে, কারণ এই ঠাকুরটা তো আমার মোটামুটি পছন্দই হয়েছে। একটাই ঠাকুর হয় আমাদের এখানে। আর তার সঙ্গে সঙ্গে ওখানে খেলা হচ্ছিল মিউজিক্যাল চেয়ার বাচ্চাদের, যেটা দেখতে ইন্টারেস্টিংও লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, আমি বেশিক্ষণ থাকবো না বলেই গিয়েছিলাম। তো যা হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর দেখা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর তার সঙ্গে সঙ্গে কমেন্টস অবশ্যই করো। আর আমাদের পাশে এইভাবেই থেকো, আমাদের সাথে চলো, এইটুকুই বলবো। তো যাই হোক, আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবার কাছ থেকে বিদায় নিলাম। Tata, bye.